হ্যালো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আজকের আমার রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার রান্না কিন্তু অ্যাজ ইউজুয়াল, লাইক বাঙালিরা যেভাবে রান্না করে খেতে পছন্দ করে, আমি ঠিক সেইভাবে রান্না করবার চেষ্টা করছি। আজকে আমি রান্না করব রুই মাছ, পটল এবং আলু দিয়ে। এখন আমি তেল দেব। রুই মাছ ভেজে নিয়েছি। এখন আমি আলুটা এবং পটলটা একটু হালকা করে ভেজে সমস্ত মশলা দিয়ে রান্না করব। সো আলুটা ভাজতে হবে আর পটলটাকেও ভেজে ওঠাতে হবে। আমি যেটা করব, অনেকে আলাদা আলাদা করে, সেটা না করে আমি একবারে পটলটাকে ভেজে আলাদা করে রাখবো, তারপরে আলুটা ভেজে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে রান্না করব। সো এটা খুব ইজি হবে আমার জন্য, তাহলে বেশি সময় নষ্ট হবে না। রান্না করে সময় নষ্ট করার সময় তো এখন আর নাই, খেতে হবে বলে আমরা সবাই খাই। আর যাদের অপর্যাপ্ত সময় আছে তারা পারে। আর প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে রান্না করা একটা ভৌতিক ব্যাপার। প্রচুর পানি খেতে হবে কিন্তু, রান্না করলে হবে না। সবার জন্য রান্না করবে মাটা, মার তো যত্ন নিতে হবে সবাইকে। বাহ, তুমি একটু কাঁচা না কেমনে ভাজো, তুমি রান্না তো হচ্ছে সব জায়গায়। দেখেছো, পটলের দাম কানাডায় কিন্তু অনেক। আমরা গুনে গুনে এখন কানাডাতে সজনে ডাঁটা যেটাকে বলি, আমরা এখানে অপর্যাপ্ত পাই এবং আমরা খুবই চিৎকার চেঁচামেচি করি দাম নিয়ে। এটাও কিন্তু অনেক দামি, সব পাওয়া যায় কানাডায়, কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। সাধারণ মানুষ যারা ধরেন একটু কম নিম্ন আয়ের মানুষ বা হয়তো বাবা একাই কাজ করেন, বাচ্চা কাচ্চা অনেক, তাদের জন্য একটু কঠিন হয়ে যায় লাইফ স্টাইলটা। এটা যদিও এখানেও তাই ওখানেও একই কথা, কিন্তু আসলে কি বলবো, খেতে তো হয়, সব ধরনের খাবারই খেতে হয়, না খেলে তো শরীরও ভালো থাকে না। আমাদের নিউট্রিশনের প্রয়োজন আছে, খেতে হয় সব খাবারই।
অনেকেই আমার প্রোগ্রাম দেখেন, দেখে আবার চুপ করে থাকেন, কেউ কিছু বলেন না। আবার অনেকে ভালো ভালো কথা বলেন। যারা বলেন না তাদেরকেও শুভেচ্ছা, যারা বলেন তাদেরকেও শুভেচ্ছা। আপনারা না দেখলে কি হবে? যাই হোক, আমি করে রাখছি, ভবিষ্যতে কেউ না কেউ আমাদের জেনারেশন দেখবে যে আসলে রুই মাছ, পটল এবং আলু দিয়ে কীভাবে রান্না করব। দেখি, হয়তো আপনি একরকম রান্না করবেন, আমি একরকম রান্না করব। তো আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। তো ভাজতে গেলেই সময় নষ্ট হয়ে যায় আসলে। এখন আমি আলু দিয়ে দেব। এবং তরকারিটা কীভাবে কেটেছি দেখেছেন। আলুটা ভেজে নিচ্ছি, পটলগুলো উঠাই, বেশি ভাজা হলে আর পরে ভালো লাগবে না। জালটা একটু কমাই ভাই। পটলটা আমি এখন আলুটাকে ভেজে নিব। আলুটা কিন্তু নামাবো না, আমি যেটা করব তেজপাতা দিব, একটু জিরা দিব, জিরা যেটা হচ্ছে আমরা দিই সোমবারে, বড় মাছে একটু জিরা দিই। সেই সাথে আমি এখন যেটা দেবো পেঁয়াজ। পেঁয়াজ আপনি অল্প দিলেই হবে। ওয়াও, আমি এখন যেটা করতে চাই সেটা হচ্ছে এটাকে একটু দেখে নিয়ে জল দিয়ে নিই। শুকনা মরিচ নিলাম। যা যা আমি মাছে দিতে চাই তা আমি একটু জলে গুলিয়ে নেব। একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো মশলাটা যদি গুলিয়ে নিই অনেক ভালো লাগবে এবং সত্যি সেন্ট একটু অন্যরকম হয়। আমরা দিই এমনি দিয়ে, আবার অনেকে পানি দিয়ে দেয়। আমি এখন যেটা করব, একটু কালি জিরা দিয়ে দিলাম। কালি জিরা তো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, দাঁতে পড়লেও ভালো লাগে। আর এখন তো সবাই জানে যে আসলে কীভাবে কি। এটা আমি একটু জল দিয়ে দিচ্ছি।
সেই সাথে বন্ধুরা আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা খুব ভালো লাগবে এবং লবণ তো মাস্ট, পরিমাণ মতো। লবণ বেশি দিলেই কিন্তু ঝামেলা, কম দিলে সমস্যা নেই, কম দিলে কিন্তু নিয়ে খাওয়া যায় না। আলুটা হয়ে যাবে প্রায়, তারপর একটু জল দিয়ে আমি মাছটা দিয়ে দেবো। রান্না হয়ে গেল। নামানোর আগে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি কালি একটু ধনিয়া পাতা দিতে পারেন, অনেকে টমেটো দেয়। রান্না করব, তবে দুঃখের বিষয় আমার পরিবারে এখন সবাই দেশের বাইরে এই মুহূর্তে। আমার নিজেরই খেতে হবে বা আমার সাথে যারা থাকবে তারাই খাবেন। এই দেখতে পারো কালারটা কি সুন্দর হয়েছে। সেই সাথে আমি গ্রিন চিলি দিয়ে দিচ্ছি, মানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝাল না হলে হয়। আমি খুব ভালো কাজ করি মাছটা, কারণ আছে কেন করছি। মাছটা বেশ ভাজা, ভালো একটা মাছ পেয়েছিলাম সেদিন। ভালো মাছ ছাড়া খাওয়া যায় না। মাছ অবশ্য এখন সব জায়গায় পাওয়া যায়, মাঝখানে কানাডায় আমেরিকায় মাছ ভালো পাওয়া যেত না, এখন অবশ্য মাছটা ভালোই পাওয়া যায়। এই জলটা দিয়ে দিই, কারণ মশলা আমি নষ্ট করতে রাজি না। রান্না আসলে সবাই করে, বুঝছো? আমি আবার ওই যে বেশি করে ঢং ঢাং করে বিদেশি রান্নাটা করতে পারবো না। এনিওয়ে আমাদের এই রান্নাটা দেখলে আসলে মানে ফিটে যেতে ইচ্ছে করতেছে আমার নিজেরই। দারুণ না শুনি? অলমোস্ট ডান, আমার রান্না ডান। তবে ধনে পাতা দিলে পানি ছাড়ে, এটা সত্যি কথা, এটা ভেরি বি কেয়ারফুল। এটা আজকে এবার আমি আবিষ্কার করছি। সো যতটুকু না হলে না অতটুকু। দারুণ দারুণ রান্না। সামনে ঈদ, সবাই খুব সাবধানে থাকবেন, প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে পানি খাবেন এবং মাংস সবাইকে শেয়ার করবেন। যারা ভালো অবস্থায় আছে তাদের কম দিয়ে, যারা একটু খারাপ অবস্থায় আছে তাদেরকে দেবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে নিয়ে আনন্দে থাকেন।